পাঁচশো টাকা নিজের প্রথম বড় খবর সাপার হয়েছে তাই তোরে বড় ওরটাই দিলাম আপনি কে আমি এই তিন খুন করছি আমার নাম শেখদার শিকদার শেখদার হ্যাঁ স্যার শেখদার নামটা সে আমাকে নিজেই বলেছে দেখতে কেমন খুব সুন্দর স্যার একদম সিনেমার হিরোর মত দারুন খবর এক রাতে তিন গুণের শিষ্য সন্তজি নাম প্রকাশ শিষ্য সন্তজি নাম শিখদার ভয় নাই আরো জোরে জোরে আমার নাম প্রচার কর শিষ্য সন্তজি சிங்கার হাতে এক রাতে তিন গুণ এটা পেপার দে নেন নেন স্যার যা বল দিলাম শীর্ষ সন্ত্রাসী সিদ্ধের হাতে এক তিন খুন এক রাতে তিন খুন বড়দাদা আচ্ছা হকারের কাছে তোমার নাম বললে কেন এখন যে পত্রিকা তোমার নাম উঠলো পুলিশ তোমাকে ধরার জন্য আরো তত হবে না আরে বেটা আজকাল সব কিছুর লেগেই পাবলিসিটি লাগে তাই আমার নামটা পত্রিকায় ছাপা হওয়াও আমার জন্য বিরাট পাবলিসিটি সবাই আমারে জানবো এক নামে চিনবো এখন পুলিশ আমার যত বেশি খোঁজাখুঁজি করব নেতা গো কাছে আমার পজিশন তত আপ হয়ে এর মধ্যে আবার নেতাদের টানছো কেন দাদা কেন টানতেছি দুদিন পরেই বুঝবি আরে ফুটবল প্লেয়ার গুলো যেমন দর কষা শুরু হয়ে যায় দেখ আমার নিয়েও তেমন দর কষা শুরু হয়ে যাব তুমি মাত্র এই কদিনে এত কিছু বুঝে ফেলেছো দাদা তা তো বুঝতে পারেনি বদা বুঝতে তো আমার হইবই আমাৰ যে অনেক বড়ো কিছু হৈ থাকিব অনেক বড়ো কিছু